পাবনার চাটমোহরে ৪৪৪ বছরের পুরনো শাহী মসজিদ নিখুঁত গাঁথনিতে আজও দৃশ্যমান। ১৫৮১ খ্রিস্টাব্দে সম্রাট আকবরের সেনাপতি আবু ফতেহ মোহাম্মদ মাসুম খাঁ কাবুলির অর্থায়নে তার ভাই খান মোহাম্মদ কাকশাল এই মসজিদটি নির্মাণ করেন। এটি আজকের চাটমোহর শাহী মসজিদ নামে পরিচিত। মসজিদটির দৈর্ঘ্য ৩৪ হাত, প্রস্থ ১৫ হাত ও উচ্চতা প্রায় ৩০ হাত বা প্রায় ৪৫ ফুট। ক্ষুদ্র পাতলা নকশা খচিত লাল জাফরি ইটে নির্মাণ কাজ সম্পন্ন হয়। মসজিদের দেয়াল প্রায় ৪.৫ হাত প্রশস্ত। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদের সামনে ইদারার গায়ে কালেমা তায়েবা লিখিত একখণ্ড কালো পাথর এখনও প্রথিত। মসজিদের অভ্যন্তরে মেহরাবের চারপাশে ইটের কারুকার্য, ছোট চারটি কুলুঙ্গি এবং দেয়ালের জাফরি ইটের সুন্দর নকশা বিশেষ আকর্ষণ সৃষ্টি করে। মসজিদের খিলান পরিকল্পনায় প্রাচীন পারস্য সাসানীয় স্থাপত্যের প্রভাব লক্ষ্য করা যায়। এছাড়াও মসজিদের ভিতরে একটি কালো ফলক রয়েছে, যা বর্তমানে রাজশাহী বরেন্দ্র মিউজিয়ামে সংরক্ষিত। ফলকে ফার্সি অক্ষরে মসজিদ নির্মাণের ইতিহাস লিপিবদ্ধ আছে।